চিংড়ি মাছের সবসময় ঝোল বা ঝাল খাওয়ার থেকে একবার এই পদ্ধতিতে পোলাওটা বানিয়ে দেখতে পারেন। খুবই কম সময় ঘরোয়া সব উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়, আর এর বানানোর পদ্ধতিটাও দেখবেন খুবই সহজ। আর তাছাড়াও রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আমি শেফ অতনু, আপনারা দেখছেন atanur rannaghar, আর আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছের পোলাও। তাহলে এই চিংড়ির পোলাও বানানোর জন্য আমি এখানে সবার প্রথম নিয়ে নিলাম তিনশো গ্রাম চিংড়ি মাছ, যেগুলোকে দেখুন আমি ঠিক এইভাবে ভালো করে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেবো। আর ম্যারিনেট করার জন্য আমি এখানে সবার প্রথম দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারই সাথে দিয়ে দিন খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারই সাথে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এখানে ম্যারিনেশনের জন্য আপনাদের এইটুকুই লাগবে। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিন। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা ম্যারিনেট করা কতটা সিম্পল। আর এটা ম্যারিনেট করা হয়ে গেলেই আমি এটাকে ডাইরেক্টলি কড়াইতে দিয়ে ভেজে নেবো। তার জন্য গ্যাসটা অন করে আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি এখানে মোটামুটি দেড়শো থেকে দুশো মিলি মতো সাদা তেল নিয়ে নিলাম। এরপর যখনই তেলটা গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন ডাইরেক্টলি চিংড়ি মাছগুলোকে। তারপর ফ্লেমটাকে হাই করে এটাকে ভালো করে একবার ভেজে নিন। মনে রাখবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের বেশি কিন্তু আপনারা এটাকে একদমই ভাজবেন না, তাহলে এটা সাইজে অনেকটা ছোট হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো কিন্তু পরে ওভারকুক হয়ে যাবে। তার জন্য খেতে আপনাদের এটা একটু রাবারি মনে হবে। ব্যাস, এখানে আমার ভাজা রেডি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই একই চিংড়ি ভাজার তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর চারটে এলাচ। তারপরে এর থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজকে পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে কিন্তু আপনাদের খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। তার কারণ পেঁয়াজটা বেশি ভাজলেই কিন্তু পোলাওর কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যখনই দেখবেন হালকা এরকম একটু ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন দু চা চামচ আদা রসুন বাটা, তার সাথে অল্প একটু কাঁচা লঙ্কা বাটাও। তারপরে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিন। এই আদা রসুন বাটাটা দেওয়ার কারণেই দেখবেন আস্তে আস্তে কিন্তু পেঁয়াজটা গলা শুরু করবে। আর এই স্টেজে আপনাদের এটাকে কুক করে নিতে হবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য। এবার চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন পেঁয়াজটা কিন্তু এখন একদম গলে গেছে। ব্যাস, এই স্টেজে আমি এখানে দিয়ে দেবো মশলার মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো, তারই সাথে যাবে দেড় চা চামচ ধনে গুঁড়ো। রংটা একটু ভালো আনার জন্য কাশ্মীরি চিলি পাউডার, খুব বেশি লাগবে না, এক চা চামচ দিয়ে দিলেই হবে। এরই সাথে যাবে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে, যখন দেখবেন মশলা থেকে আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিয়েছে, সেই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে টোটাল চার চা চামচ টক দই দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে কিন্তু অল্প টমেটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টক দইটা আপনাদের একটু কমই দিতে হবে। আর টক দইটা দেওয়ার পরে দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আর এই টক দইটা কুক করতে করতে আমি এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি এখানে একটা ক্যাপসিকামকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারা ক্যাপসিকাম দেবেন না, তাহলে নাও দিতে পারেন, বাট দিয়ে দিলে দেখবেন টেস্টটা কিন্তু দারুণ আসে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু এখানে এখন ভালোভাবে কুক হয়ে গেছে আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে ছেড়েও দিয়েছে। ব্যাস, এই স্টেজে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল তিনশো গ্রাম। আর চালটা দেওয়ার পরে এটাকে ভালো করে আপনাদের মশলার সাথে একবার মিশিয়ে নিতে হবে। আর মশলার সাথে যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আপনারা দিয়ে দিন এক কাপ নারকেলের দুধ। আপনাদের কাছে যদি নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এমনি রেগুলার দুধও ব্যবহার করতে পারেন। আর নারকেলের দুধ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা চাল নিয়েছেন তার ডবল আপনাদের এখানে জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু আর তারই সাথে কয়েকটা কিশমিশ। এই দুটোকে কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস, তারপর ফ্লেমটাকে হাই করে ভালো করে মিশিয়ে নিন। আবারও বলছি, এই স্টেজে কিন্তু আপনাদের ফ্লেমটাকে একদম হাই রাখতে হবে, তাহলে দেখবেন চালগুলো একদম পারফেক্টলি আপনাদের কুক হবে। আর জলটা দেওয়ার পরে অতি অবশ্যই আপনারা এখানে নুনটাও দিয়ে দেবেন। দম দেওয়ার আগে মনে রাখবেন চালটা যেন মিনিমাম এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে যায়, তাই ফ্লেমটা হাই করে এটাকে ভালো করে এইভাবে মেশাতে থাকুন। এরপর যখনই দেখবেন চালটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিন ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিন। আর ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিন এর মধ্যে হাফ চা চামচ গোলাপ জল আর তারই সাথে এক চা চামচ কেওড়া জল। তারপর উপর থেকে অল্প একটু গরম মশলা আর স্লিট করা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দম দিয়ে দিন।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দিন প্রথমে পাঁচ মিনিট, তারপর আরও পাঁচ মিনিট আপনাদের রেখে দিতে হবে এটাকে লো ফ্লেমে, আর তারপর পারফেক্টলি দম হয়ে গেলে এটাকে আরও আপনাদের রেখে দিতে হবে দশ মিনিট রেস্টিংয়ে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব website W W W dot Atanu Rannaghar dot com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে যার জন্য আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। ব্যাস, এখানে দশ মিনিট হয়ে গেছে, আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তারপর এইভাবেই রেখে দেবো দশ মিনিট আরও রেস্টিংয়ে। এবার ফাইনালি দশ মিনিট পরে আমি এই ঢাকনাটাকে আপনাদের সরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চালটা এখানে কিন্তু পারফেক্টলি রেডি। ব্যাস, এবারে আমি এটাকে আপনাদের কেটেও দেখাচ্ছি, দেখুন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছিলেন atanur rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।